চেয়ারম্যান সাহেব, নিজের বাপ এরকম একটা কাজ কিভাবে করতে পারে? আমার সৎ ভাই যা করার করেছে ওইটা নাই মাইনে নিয়ে যায়, কিন্তু আমার নিজের বাপ সে এরকম একটা কাজ কিভাবে করতে পারে?
এ এত বকাবকি না করে কি হয়েছে কি সেটা তাড়াতাড়ি ক। নামাজের সময় হয়ে গেছে, নামাজে যেতে হবে।
আর কোয়েন না চেয়ারম্যান সাহেব, তিন বাপ বিটা একসাথে গেলাম হোটেলে খাতি, ওরা খাইলো বিরিয়ানি ভাত, আমারে দিল ডাইল ভাত। এই কাজটা তারা কিভাবে করতে পারলো? কতবার করে কলাম আমিও দুটো বিরিয়ানি ভাত খাবো, আমারে বিরিয়ানি ভাত খাতি তো দিলই না, উল্টো ছোট ভাই পুরো হোটেলের লোকের সামনে আমারে অপমান করলো। শুধু অপমান করেই থামিনি, লাস্ট পর্যন্ত আমার ঘাড় ধাক্কা ধাক্কা হোটেলতে বের করেছে। আর বের করে কচ্ছে কি, আমারে নাকি এক সপ্তাহ খাতি দেবে না। আব্বা এই বিষয়গুলো সব দেখেছে, তাই একটা কিছু কইলো না। এই কাজটা আব্বা কি করে করতে পারলো চেয়ারম্যান সাহেব?
না রে হৃদয়, তোর বাপ তো এই কাজটা একদমই ঠিক করিনি। তোর ছোট ভাই তোরে এতগুলো লোকের সামনে অপমান করলো, তোর বাপের তো ওই জায়গায় কিছু বলা উচিত ছিল। এক টেবিলে যখন তিনজন খাতি বইছিস, তারা দুজন বিরিয়ানি খায়, তোরে কিভাবে ডাল ভাত দেয়? তোর বাপের কি কোনো কাণ্ড জ্ঞান বলতে কিছু নেই?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, যখনই আমার মা মরে গেল তারপরে আমার আব্বা আমারে ছাড়া কাউরে চিনতো না। আর যেই দ্বিতীয় বিয়েটা করলো তারপরে তো আমার আব্বা আমারে আর চোখই দেখতে পারে না, আমার সাথে কিরাম কিরাম করে। এখন ওই বউ আর ছোট ছেলে ছাড়া কাউরে চেনে না। আমি যেন বাড়ির সবাই চোখের কাটা হয়ে গেছি, আমারে কেউ দেখতে পারে না। আমারে শুধু ওই বাড়ি রেখেছে কাজ করানোর জন্য, ঠিক মতো আমারে খাতিও দেয় না চেয়ারম্যান সাহেব। এক বেলা খাতি দিলি 10 বেলা খুঁটা দেই।
হ্যাঁ, এখন তো তোর সাথে ওইটাই করবে। কেন জানিস নে, মা মরে গেলি বাপ হয়ে যায়, তাওই তোর সাথে সেইটাই হচ্ছে। আর তুই মানসির আশায় থাকবি কেন? তুই এত বড় একটা ছেলে, তুই যদি কাজ কাম করিস তোর কি ভাতের অভাব হয়? এ কেন তোর নানির ভাগের থেকে কিছু জমি জমা পাইলি নে? ওখানে তো তুই আবাদ করতে পারিস। এই যে ধানের সময় চলে আসে, এখন যদি তুই ধান লাগাইস তাহলে সেই ধান বেচলি তোর টাকার অভাব হবে?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আপনি তো একটা ভালো কথা কইছেন। আমি যদি ওই জমিটায় আবাদ করি তাহলে তো আমার টাকার অভাব হবেন না, আর ওগের কাছেও আমার তালি চায়ে খাওয়া লাগবেন না। তাহলে আমি এই কাজটাই করব।
হ্যাঁ, তো যেটা কইছি তুই ওইটাই কর। খামাখা বাড়ি গ্যাঞ্জাম ফ্যাসাদ না করে আবাদ করে খা, কারো কাছে হাত পাতা লাগবেন না। থাক তাহলে আমি চলে গেলাম, ঠিক আছে?
আচ্ছা চেয়ারম্যান সাহেব ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাক, আমি তাহলে এইটাই করব। আমার মার ওই জমিতে আমি তাহলে ধান লাগাবো, তাহলে ধান বেচলি আমার আর টাকার অভাব হবেন না। যাক, চেয়ারম্যান সাহেবের কথা শুনে ধান লাগায়ে ভালোই লাভ হবে না। ধানগুলো পাকা ধরে গেছে, এক সপ্তাহের মধ্যে তাহলে জোন দিয়ে কাইটে বিক্রি করে দিবানে।
বলি মালামালগুলো সব গোডাউনে ভরে দাও।
বাবা, তোমার সাথে একটু কথা বলতাম।
তাড়াতাড়ি, মালগুলো যেন বাইরে থাকে না, সাবধানে উঠে রাখো, ঠিক আছে? আচ্ছা রাখলাম। বল বাবা।
বলছিলাম বাবা, ভার্সিটি লাইফ তো শেষ করলাম, এখন তো একটা ভালো চাকরি বাকরির প্রয়োজন আছে, তাই না?
তা আমি একটা ভালো বিদেশি কোম্পানিতে চাকরির সন্ধান পেয়েছি, এসির ভিতরে বসে কাজ, আবার মাসে লাখ টাকা বেতন। বাবা, চাকরিটা করলে কেমন হয় বলো তো বাবা?
তাই নাকি? এটা তো খুবই ভালো খবর। তাহলে চাকরিটা তুই কর।
হ্যাঁ বাবা, চাকরিটা তো আমি করতেই চাচ্ছি, কিন্তু চাকরিটা করতে না কিছু টাকা লাগবে বাবা।
টাকা লাগবে? কত টাকা লাগবে? যা লাগবে আমি দেব।
এই বেশি না বাবা, এই ধরো 10-15 লাখ টাকা হলে হয়ে যাবে।
বাবা, 15 লক্ষ টাকা দিতে হবে? এই সময় যদি তোর আমি 15 লক্ষ টাকা দিতে যাই তাইলে আমার ব্যবসার অনেক ক্ষতি হবে রে বাবা।
আহা বাবা, তুমি কেন বুঝতেছো না? মাসে মাসে যদি আমি লাখ টাকা পাই তাহলে এই টাকা তো তোমাকে কিছুদিনের ভেতরেই দিয়ে দিব, তুমি কোনো টেনশন করো না তো।
হ্যাঁ বাবা, বুঝতে পেরেছি। ব্যবসার 8 লাখ টাকা এখন আমার কাছে আছে, কিন্তু বাকি টাকাটা এখন কোথায় পাবো?
কি যে করা যায়। কেন বাবা, তোমার যে আগের ঘরের বউ ছিল, মানে আমার যে বর্মা ছিল আগে, উনার বাপের বাড়ি থেকে কিছু জমি পাইছিল না, ওই জমিটা বিক্রি করে দাও। ওই জমিটা বিক্রি করে দিলেই তো টাকা হয়ে যাচ্ছে। আর তাছাড়া শুনলাম নাকি ওই জমিতে হৃদয় ধানও লাগিয়েছে। এখন ধান সহ জমিটা যদি বিক্রি করে দেওয়া যায় বাবা, তাহলে তো আমরা টাকারও বেশি পাবো।
হ্যাঁ বাবা, তুই ঠিকই বলেছিস, কিন্তু ধান সহ জমি বিক্রি করা কি ঠিক হবে? আমরা অনেক কষ্ট করে ধানটা লাগাইছে, ও কেটে নিয়ে যাক।
আরে বাবা, তুমি বুঝতেছো না কেন? এরকম সুযোগ তো বারবার আসে না। আর ও থাকে আমাদের সাথে, খায়ও আমাদের সাথে, ও ধান দিয়ে কি করবে? তুমি ব্যস্ত ব্যস্ত জমিটা বেচে দেওয়ার ব্যবস্থা করো তো বাবা।
আচ্ছা বাবা ঠিক আছে, মাথা ঠান্ডা করো, আমি দেখতেছি। তুমি ভিতরে যাও, খাবার লাগাতে বলো তোমার মাকে। যে করেই হোক জমিটা তাহলে বিক্রি করেই দিতে হবে, আমার ছেলেটার ভবিষ্যৎ বলে কথা।
যাই, এক সপ্তাহ হয়ে গেছে ধানগুলো এবার তাহলে বিক্রি করতে। এই ভাই, এই থামেন থামেন, আপনারা আমার জমির ধান বানতেছেন কেন? আর আপনারা আমার না কয়ে এই জমির ধান কাটার সাহস কমতে পাইছেন? এই জমির ধান কাটতে কিডা কয়েছে আপনাকে?
এই সাহস কমতে পাইছি মানে? জমির মালিক ধান বানতে কয়েছে তাই আমরা ধান বানতেছি, যত সব অশিলে।
ও ভাই, জমির মালিক কাটতি কয়েছে মানে? এই জমির ধান আমার, এই জমিও আমাদের, তাহলে এই ধান আপনার কিডা কাটতি কয়েছে?
ওরে বাপু, তোমার বাপ মোস্তফা চাচা এই ধান আমার কাটতি কয়েছে। আমার সাথে না বগে তোমার বাপের সাথে বগে যাও।
কি? আমার আব্বা আমারে না কয়ে এই মাঠের ধান কাটতি কয়েছে? আপনি সত্যি কথা কচ্ছেন তো ভাই?
এই সত্যি কথা করছি না তো মিথ্যে কথা করছি আমি? আমার সাথে গরমে তাল বানা করে না, এখান থেকে যাও দিনি, অত সব অশিলে করতে আছে এখানে।
এ ভাই, এ আমি যাব মানে? রাখেন আপনি রাখেন, এত কষ্ট করে ধান আমি লাগালাম আর আমারে না কয়ে কাটিয়ে নিয়ে চলে যাবে তা তো হতে পারে না। ধান রাখেন আপনি।
না, এ তো অশিলে করছে, ধান তো কাজ করতে দে না। সাই দেখি তোর বাপের কাছে ফোন দিচ্ছি আমি।
চাচা, আপনার ছেলে ধান কাটি দিচ্ছে না, আপনি ব্যস্ত আসেন দিন ধানের ভিতরে।
হ্যাঁ দেন দেন, কল দেন। দিন রাত কষ্ট করে ধান লাগালাম আমি, আর আব্বা না কয়ে কেটে নিয়ে চলে যাবে।
এই চল দিনই দেখি মাঠে ঝামেলা করতেছে কিনা।
চলো ওইটার আজকে ঠ্যাং ঠুং ভেঙে ফেলাই দেবো।
আরে না না, আমার বইতে যেই আসুক ধান কাটা যাবে না।
আব্বা তাড়াতাড়ি এসো দিন, তাড়াতাড়ি
রাখেন।
না না, আমি ধান বানবো না, মানে আমার ধান বানতে পাঠায়, আমি তো ধান বানবো।
এই কি হয়েছে এখানে, কি হয়েছে?
আরে ভাই, আমি এখানে ধান বানতেছি, আমার সেই ধরে জ্বালাতন করছে, আমার ধানই বানতে দিচ্ছে না, এই কাজই করতে দিচ্ছে না আমার।
এই কি রে, তোর সমস্যা কি? তুই ভাইরে কাজ করতে দিচ্ছিস না কেন?
কাটতে কি জন্য বাধা দিচ্ছি তাই না? ও আব্বা, আমি এত কষ্ট করে ধানগুলো লাগালাম, আর আপনি আমারে না কয়ে এই ধানগুলো কেটে কনে নিয়ে যাচ্ছেন।
ওরে বাবা, ধান তো আমরা কেটে নিয়ে যাচ্ছি রে, এই জমি সহ ধান বেচে দিছি। এখন জাগের জমি তারা ধান কেটে নিয়ে যেতে চাচ্ছে, তাই আমি বাবুরে ঠিক করে দিছি। তা তুই এই কাজে এখন কেন বাধা দিচ্ছিস?
আব্বা আপনি কি কইলেন? আপনি আমারে না কয়ে এই জমি ধান সহ বিক্রি করে দিছেন? ও আব্বা, এই জমিটা না আমার মার জমি। আমার মা মরে যাওয়ার আগে কয়ে গেল না যে এই জমি আমি বড় হলে আমার নামে করে দিতি, আর আপনি সেই জমি আমারে না কয়ে এ জমি বিক্রি করে দিলেন কিভাবে?
আরে বাবা, তোর ছোট ভাই ভালো একটা চাকরির সন্ধান পেয়েছে, মাসে লাখ টাকা বেতন, তাই জমিটা বেচে দিছি। চাকরিটা পাইতে গেলে অনেক টাকার দরকার, তাই জমিটা আমি বেচে দিছি।
কি, আপনি আমার ভাগের জমি বিক্রি করে ছোট ভাইরে চাকরি দিচ্ছেন? তাহলে আমার ভবিষ্যৎ কি হবে আব্বা? আমি কি করে খাবো?
এই তুই কি করে খাবি মানে? তুই খাস আমাদের বাড়ি, থাকিস আমাদের বাড়ি, আবার তুই লম্বা লম্বা কথা বলতেছিস। আমার চাকরি আছে বলে তোমার হিংসা আসছে তাই না? হিংসায় ভাইটে পড়তে চাও। বেশি কথা বললে একদম ঘাট ধরে বাড়িতে বের করে দেবো কিন্তু।
হত ছাড়াটা ওই দিন ওর মার সাথে কেন মরে গেল না?
এ ছোট ভাই, আমি তোরে হিংসে করতেছি নে, কিন্তু তুই যে ওই বাড়িতে আমারে আজ হলেও বের করে দিবি, কাল হলেও বের করে দিবি, এটা কিন্তু আমি জানি। এই জন্য আমি নিজের মতো করে কিছু করার চেষ্টা করছিলাম, আর শেষমেশ তুই আমার ভাগের এই জমিটাও বিক্রি করে দিলি। তাহলে আমি এখন কি করে খাবো?
এই তুই কি করে খাবি কি না খাবি সেটা আমাদের দেখার বিষয় না। আমার চাকরির জন্য টাকা লাগবে, এই জন্য আমি জমি বিক্রি করে দিছি।
এই আমার ইচ্ছা আছে আমি জমিটা বেচে দিছি, তোর কাছে কমে দিতে হবে না? এরকম করে টাকা রেছিস কেন? যা এখান থেকে।
এ ওরা কাজ করতেছে, ওদের কাজ করতে দে। তুই যদি আর একবার বাধা দিস না, তোর একদম ঠ্যাং টং ভেঙে ফেলাই দেবো। আর আমি এখানে ইনস্ট্যান্ট থাকতে থাকতে আমার চোখের সামনে তো বেড়ে যাবি। দাঁড়ায় আছিস কেন? এখান থেকে না যায় যা। এ বাবু ভাই, আপনি মন দিয়ে কাজ করেন, কেউ ঝামেলা করলে আমার সাথে সাথে ফোন দেবেন, ঠিক আছে?
কথায় আছে জোর যার মুল্লুক তার। আর নিজের আপন বাবা যেখানে সৎ ভাইকে অন্যায় কাজ করতে এত সাহায্য করে, সেখানে আর নতুন করে বাইরের শত্রুর কোনো প্রয়োজন নাই। বাবার ভূমিকাটা সন্তানের জন্য দুনিয়ায় বটবৃক্ষের ছায়ার মতো। আর যারা একটা ভালো বাবা পায় নাই, একমাত্র তারাই জানে ছোটবেলা থেকে তাদের কত সংগ্রাম করে বড় হতে হয়েছে। আর দুনিয়াতে আমার মা বেঁচে থাকলে হয়তো বাবা আজ আমাকেও অনেক বেশি ভালোবাসতো।